মানুষকে তার লক্ষ্য স্থির করতে হয়। লক্ষ্য যদি স্থির না করে সে জীবনে সাকসেস পাবে না। প্রত্যেক মানুষকেই সে লাইফে কে কী হবে, কী করতে চায়, তার জন্য একটা লেসন প্ল্যান করা দরকার, একটা টার্গেট রাখা দরকার। অনেক সময় মানুষ পার্থিব চাহিদাকে কেন্দ্র করে তার গোল স্থির করে। অনেক সময় তার নিজের যে ইচ্ছা সেটা করে। যেমন উদাহরণ, অনেক মানুষ চায় কোনো একটা সাবজেক্টে বেশি চাকরি হচ্ছে, তখন সে সেই সাবজেক্টটা নিয়েই পড়াশোনা করে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো একটা সাবজেক্টের চাকরি খুবই সীমিত, তারপরেও একজন ছেলে ওই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে, কারণ তার সেই সাবজেক্টের প্রতি ভালোবাসা, ভালো লাগা আছে। সে কিন্তু ওই চাকরি পাওয়ার জন্য এটা করে না, তার এটা অ্যাম্বিশন, তার আগ্রহের জিনিস। সে এই বিষয়টার উপর পাণ্ডিত্য অর্জন করে অনেক উচ্চ স্তরে চলে যায়। সে কেবলমাত্র একটি স্কুল টিচারের মধ্যে আবদ্ধ রাখে না নিজেকে। তো এইভাবে নিজের গোল ঠিক করে সাকসেসফুল পারসনরা নিজের লক্ষ্যকে স্থির রেখে চলে। এখন জন্ম মৃত্যুর মাঝখানে সময়টাই আমাদের কাজে লাগানোর সময়। এই সময়টা যে যেমনভাবে কাজে লাগাবে তেমনভাবে ফল পাবে। এখন কেউ যদি কুসঙ্গে কুচিন্তা করে এই সময়টাকে অতিবাহিত করে, কুসঙ্গে তারা সময়টা নষ্ট করে, সিনেমা দেখে, প্রেম করে, অবৈধ প্রেম করে সময়টা নষ্ট করে দেওয়ার ফলে সে নিজেকে আর গড়তে পারে না, তাই সে তার লক্ষ্যে পৌঁছাতে পারে না। সেই ছেলে সাকসেস হয় যার গোল থাকে, যার সত্যিকার অর্থে যার জীবনের লক্ষ্য থাকে, সে কুসঙ্গ পরিহার করে, অবৈধ প্রেম পরিহার করে, প্যান্ট ফাটা, চুল চিরা, তেরে নাম, মরক ছাঁট, গুটখাখোর ছেলেরাই মেয়েদেরকে প্রেমে প্রলুব্ধ করে, তারাই ওসব করে, তাদের জীবনের লক্ষ্য থাকে না, ওদের কথা বাদ। কিন্তু যার প্রকৃত অর্থে এম থাকে, গোল থাকে, সে কিন্তু কুসঙ্গে নিজের জীবন নষ্ট করে না। সে তার জীবনের 10-12 বছর এডুকেশনটাকে কঠোর তপস্যার মাধ্যমে এগিয়ে নিয়ে গিয়ে তার লাইফটাকে সেটেল করে, তারপর সে জীবনের সুখ ভোগ করে, জীবনের সুখ প্রাপ্তি ঘটে তারই। আর যে 10-12 বছর পড়াশোনার জীবনটাকে হেলাতে হারাবে, সে বেচারাই পরিণত হবে। 2-4 বছর সুখের জন্য সারা জীবনের সুখ নষ্ট হয় তার। একটা জিনিস মনে রাখতে হবে, কেউ যদি পড়াশোনার মাধ্যমে পড়াশোনার সময়টায় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেটা রিকভার করা যায়, তাতে তার গোল নষ্ট হবে না। কিন্তু কেউ যদি তার জীবনের 50%, এডুকেশন লাইফের 50% নষ্ট করে দেয়, তার পক্ষে তার গোলটাকে অ্যাচিভ করা সম্ভবপর হয় না। যে মেয়ে বা যে ছেলে অবৈধ প্রেম করে তার জীবনটা নষ্ট করে, তাকে সারা জীবন ধাক্কা খেতে খেতে জীবন অতিবাহিত করতে হয়। যে মেয়ে বা যে ছেলে, যে কেউ হতে পারে, সে প্রেম করে নিজের চরিত্রে দাগ লাগিয়েছে, বিবাহ ভালো ছেলে সে পায় না বা ভালো মেয়েও সে পায় না। বিবাহ হলো তো যেমন তেমন করে একটি ছেলে পেল বা মেয়ে পেল, পরবর্তীকালে বিবাহের পরবর্তী জীবনটাও তাকে লাত খেতে খেতে, কথা শুনতে শুনতে কাটাতে হবে। কারণ সে জীবনের বিয়ের আগে অবৈধ প্রেম করেছে, বাবা মায়ের বা সাবধান করা সত্ত্বেও, বাবা মা সাবধান করা সত্ত্বেও সে পরিবর্তন হয়নি, তাই বাধ্য হয়ে বিয়ে দিয়েছে। সামনে যাকে পেয়েছে তাকেই দিয়েছে, হতে পারে ভালো, হতে পারে খারাপ, বেশিরভাগ ক্ষেত্রে খারাপ হয় বা মনোমতো হয় না। তারপরে বাকি জীবনটা তাকে ধাক্কা খেতে খেতে যেতে হয়। এখন অনেক মেয়ে আছে আবার, বা অনেক ছেলেও আছে, বিয়ে করার পরও প্রেম করে 10-12টা। সেই ছেলেগুলোকে সারা জীবন বা সেই মেয়েগুলোকে সারা জীবন ধাক্কা খেতে খেতে বাঁচতে হয়। তাই যে সময়টা মানুষকে নিজে গঠন করতে হবে, নিজেকে গড়ে নিতে হবে, সেই সময়টা হেলায় হারালে হবে না, অবৈধ পথে খরচ করলে হবে না। লার্ন করুন, পড়াশোনা করুন, লার্নিংয়ে যে এল আছে, এই এলটার উপর জোর দেন, পড়ে যান, লার্নিং করুন, লার্ন করুন আপনি। তারপরে যখন ওই শিক্ষাটা অর্জন করে ফেলবেন, একটা চাকরি পেয়ে যাবেন, ভালো জায়গায় পৌঁছে যাবেন, তখন এলের আর দরকার নাই, আর পড়াশোনার দরকার নাই, শুধু আর মানি আর মানি। ওই মানি আপনাকে সব কিছু এনে দেবে। তাই আপনি যে 10-12 বছর পড়াশোনার জন্য পাবেন, ওটা প্রেম করে, অবৈধ প্রেম করে, মোবাইল চালিয়ে, বন্ধুদের কুসঙ্গে আপনি অতিবাহিত করবেন না। আপনি যদি নিজেকে তৈরি করতে পারেন, আপনার জন্য লোকের বিয়ের ডেট পিছিয়ে যাবে, আপনার জন্য লোকের বিয়ের মুসলমানের খাতনার ডেট পিছিয়ে যাবে, অন্নপ্রাশন পিছিয়ে যাবে, আপনার জন্য সব কিছু পিছিয়ে যাবে যে না, ওই লোক তো আসতে পারবে না, তাই ডেট পিছিয়ে দিলাম ওনার জন্য। নিজেকে তৈরি করুন, 100 জনের মধ্যে একজন হন, নিজের মধ্যে অ্যাটিটিউডকে আনুন।
পড়াশোনা করুন, বইয়ের ব্যাগটাকে শক্ত করে ধরুন, প্রেমিকার হাতকে ছেড়ে দিয়ে শিক্ষকের হাতকে ধরুন, মা বাবার প্রতি ভালোবাসা রাখুন। তারা যে স্বপ্ন নিয়ে আপনাকে পড়াচ্ছে, বড় করছে, তাদের স্বপ্ন পূরণ করুন। আপনি আপনার বাবাকে ঠকিয়ে, পয়সা খরচ করিয়ে আপনার মূল্যবান পড়াশোনাটাকে, জীবনটাকে নষ্ট করবেন না। বাবা তোমাকে ভালোবাসি, এটা ভালোবাসা নয়। বাবার স্বপ্ন পূরণ করাই ভালোবাসা, এতে আপনার লাভ। বাবার মুখে লাত দিয়ে একটি প্যান্ট ছেঁড়া তেরেনাম চুর গুটখাখোরের হাত ধরে পালিয়ে গিয়ে জীবন নষ্ট করা বুদ্ধিমানের কাজ নয়। তাই ও পড়াশোনার টাইমটা পড়াশোনার মাধ্যমে অতিবাহিত করে জীবনে সাকসেস হন, তাহলে দেখবেন বিশ্ব আপনার পেছনে চলে আসবে। পড়াশোনা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই।